জয় শ্রীকৃষ্ণ। মানুষ যখন একা হয়ে যায়, চারপাশের সব শব্দ নিস্তব্ধ হয়ে আসে, তখন সে সবচেয়ে বেশি যে প্রশ্নটা নিজের মনকে করে, আমি কেন বাঁচছি, এই জীবনের অর্থ কী, সত্য আর মিথ্যার পার্থক্য কোথায়? ঠিক এমন মুহূর্তেই হাজার হাজার বছর আগে উচ্চারিত কিছু শব্দ আজও মানুষের হৃদয়কে নাড়া দেয়। সেই শব্দগুলো কোনো সাধারণ মানুষের নয়, সেই শব্দগুলো ভগবান শ্রীকৃষ্ণের। মহাভারত কেবল একটি যুদ্ধের কাহিনী নয়, এটি মানুষের ভেতরের যুদ্ধের গল্প। আর সেই যুদ্ধের মধ্যেই শ্রীকৃষ্ণ উচ্চারণ করেছিলেন এমন কিছু সংলাপ যা যুগের পর যুগ ধরে মানুষকে পথ দেখিয়ে চলেছে। এই ভিডিওটি শুধুমাত্র সংলাপের সংগ্রহ নয়, এটি একলা মানুষের মনের সঙ্গে কথা বলার একটি যাত্রা। যখন পাশে কেউ থাকে না, যখন নিজের ছায়াটাকেও ভারী মনে হয়, তখন শ্রীকৃষ্ণের কথাগুলো কানে নয়, সরাসরি হৃদয়ে এসে পৌঁছায়। মহাভারতে শ্রীকৃষ্ণ কখনো রাজা হয়ে কথা বলেননি, কখনো সারথি হয়ে চিৎকার করেননি। তিনি বলেছিলেন অল্প, কিন্তু সেই অল্প কথার মধ্যেই লুকিয়েছিল জীবনের সম্পূর্ণ সত্য। মহাভারতের মঞ্চে শ্রীকৃষ্ণ প্রথম থেকেই বুঝিয়ে দিয়েছিলেন, তিনি যুদ্ধের জন্য আসেননি, তিনি এসেছিলেন ধর্মকে রক্ষা করতে। তিনি জানতেন এই যুদ্ধ অস্ত্র দিয়ে জেতা যাবে না, এই যুদ্ধ জেতা যাবে কেবল বিবেক দিয়ে। সেই কারণেই তিনি বলেছিলেন, সত্য সবসময় শক্তিশালীর সঙ্গে থাকে না, সত্য থাকে ধর্মের সঙ্গে। এই একটি ভাবনাই মহাভারতের প্রতিটি অধ্যায়ে শ্রীকৃষ্ণের উপস্থিতিকে আলাদা করে তোলে। শ্রীকৃষ্ণ কখনো দীর্ঘ বক্তৃতা দেননি। তিনি মানুষকে উপদেশ দেওয়ার চেয়ে মানুষকে ভাবতে শিখিয়েছেন। যখন পাণ্ডবরা নিজেদের দুর্বল ভাবছিল, যখন অর্জুন নিজের শক্তি ভুলে গিয়েছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দিয়েছিলেন, মানুষ নিজের পরিচয় ভুলে গেলেই সবচেয়ে বড় পরাজয় ঘটে। এই কথাটি আজকের জীবনে কতটা সত্য, তা একলা মানুষই সবচেয়ে ভালো বোঝে। কারণ একাকিত্ব মানুষকে ভেঙে দেয় না, বরং সে নিজেকে ভুলে যায়। মহাভারতের অনেক চরিত্র চিৎকার করেছে, অভিশাপ দিয়েছে, প্রতিশোধের আগুনে জ্বলেছে। কিন্তু শ্রীকৃষ্ণ প্রায় সব সময় নীরব থেকেছেন। আর যখনই তিনি নীরবতা ভেঙেছেন, তখন তার একটি সংলাপই পুরো কাহিনীর গতিপথ বদলে দিয়েছে। কারণ শ্রীকৃষ্ণ জানতেন, সব সমস্যার উত্তর শব্দে নয়, বোধে থাকে। সেই বোধ জাগানোর কাজটাই তিনি করেছেন। একলা মানুষ চ্যানেলের দর্শকদের জন্য এই গল্প আরও গভীর। কারণ শ্রীকৃষ্ণ কখনো বলেননি, তুমি কাঁদবে না। তিনি বলেছেন, কাঁদো, কিন্তু নিজের ধর্ম ভুলে যেও না। তিনি কখনো বলেননি, তুমি দুর্বল নও। তিনি বলেছেন, দুর্বলতা মেনে নিলেই শক্তি জন্মায়। এই কথাগুলো কোনো কল্পকথা নয়, এগুলো মহাভারতের মাটিতে জন্ম নেওয়া সত্য। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, সভা নীরব ছিল, তখন শ্রীকৃষ্ণ কোনো অস্ত্র নিয়ে আসেননি।
তিনি একটি বাক্য উচ্চারণ করেননি, কিন্তু তার উপস্থিতি প্রমাণ করে দিয়েছিল, যেখানে অন্যায় চরমে পৌঁছে যায়, সেখানে ভগবান শব্দ নয়, কর্মের মাধ্যমে উত্তর দেন। এই নীরব সংলাপ মহাভারতের সবচেয়ে শক্তিশালী বার্তাগুলোর একটি। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যায় না। অনেক সময় উত্তর আসে ধৈর্যের আড়ালে লুকিয়ে। মানুষ যখন বলে, আমার কেউ নেই, তখন শ্রীকৃষ্ণ মহাভারতের পাতায় দাঁড়িয়ে নীরবে বলেন, আমি আছি, কিন্তু তুমি আমাকে চিনতে শিখেছ কি? এই একটি ভাবনাই একলা মানুষের জীবনে আলো জ্বালাতে পারে। এই ভিডিও সিরিজে আমরা ধীরে ধীরে মহাভারতের সেই সব সেরা সংলাপের কাছে যাব, যেগুলো শুধু অর্জুনের জন্য ছিল না, ছিল আমাদের সবার জন্য। প্রতিটি সংলাপের ভেতরে লুকিয়ে আছে জীবনের কঠিন সত্য, সম্পর্কের ব্যথা, কর্তব্যের বোঝা আর আত্মার মুক্তির পথ। কুরুক্ষেত্রের ময়দান শুধু যুদ্ধক্ষেত্র ছিল না, সেটি ছিল মানুষের অন্তরের সবচেয়ে গভীর দ্বন্দ্বের প্রতিচ্ছবি। চারদিকে শঙ্খনাদ, রথের শব্দ, অস্ত্রের ঝলকানি, সবকিছুর মাঝেও একজন যোদ্ধা দাঁড়িয়েছিলেন নিঃশব্দে। সেই যোদ্ধা অর্জুন। পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর হয়েও সেদিন তাঁর হাত কাঁপছিল, চোখ ঝাপসা হয়ে আসছিল, বুকের ভেতর জমে উঠছিল এক অজানা শূন্যতা। এই মুহূর্তেই শুরু হয় মহাভারতের সবচেয়ে শক্তিশালী সংলাপ, যেখানে শ্রীকৃষ্ণ শুধু ভগবান নন, একজন পথপ্রদর্শক, একজন বন্ধু, একজন অন্তরের কণ্ঠস্বর। অর্জুন শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে বলেছিলেন, আমি যুদ্ধ করতে পারছি না। আমার সামনে দাঁড়িয়ে আছে আমার গুরু, আমার আত্মীয়, আমার আপনজন। এই যুদ্ধ জয় করলেও আমার কি লাভ যদি নিজের মানুষদের হারাই? এই প্রশ্ন আজও প্রতিটি একলা মানুষের মনে জন্ম নেয়। জীবনে সঠিক আর প্রিয়ের মধ্যে যখন বেছে নিতে হয়, তখন মানুষ ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ তখন কোনো তিরস্কার করেননি, কোনো জোর করেননি। তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দিয়েছিলেন, তুমি যাদের হত্যা ভাবছ, তারা কেউই সত্যিকার অর্থে মরবে না। আত্মা কখনো নষ্ট হয় না। এই একটি সংলাপ মানুষের ভয়কে নাড়িয়ে দেয়। আমরা সবাই মৃত্যু ভয় পাই, বিচ্ছেদ ভয় পাই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন, যেমন মানুষ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক গ্রহণ করে, তেমনি আত্মা দেহ পরিবর্তন করে। এই কথাটি শুধু দর্শন নয়, এটি একলা মানুষের জীবনের জন্য গভীর সান্ত্বনা। কারণ মানুষ যখন কাউকে হারায়, তখন মনে হয় সব শেষ। শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, শেষ বলে কিছু নেই, পরিবর্তন আছে। অর্জুন আবার প্রশ্ন করেছিলেন, আমি পাপ করতে চাই না, নিজের লোকদের হত্যা করে কিভাবে ধর্ম রক্ষা হবে? এই প্রশ্নে শ্রীকৃষ্ণ যে উত্তর দেন, সেটিই মহাভারতের হৃদয়। তিনি বলেন, নিজের কর্তব্য থেকে পালিয়ে গেলে সেটাই সবচেয়ে বড় পাপ।
ধর্ম মানে শুধু আবেগ নয়, ধর্ম মানে দায়িত্ব। অনেক সময় ভালো হতে গিয়ে মানুষ ভুল করে বসে, আর সেই ভুলের নাম দেয় দয়া। শ্রীকৃষ্ণ পরিষ্কার করে দেন, যেখানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়, সেখানে দয়া আর ধর্ম থাকে না। একলা মানুষ প্রায়ই ভাবে, আমি চুপ থাকলে সব ঠিক থাকবে। কিন্তু শ্রীকৃষ্ণ শেখান, চুপ থাকা সব সময় পুণ্য নয়। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই প্রকৃত ধর্ম। অর্জুনের মতোই আজও মানুষ দ্বিধায় পড়ে যায়। পরিবারের কথা, সমাজের কথা, নিজের স্বার্থ, সব মিলিয়ে সত্যের পথে হাঁটা কঠিন হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ তখন বলেন, ফলের চিন্তা ছেড়ে কর্ম করো। কর্ম তোমার অধিকার, ফল নয়। এই সংলাপ হাজার হাজার বছর পরেও মানুষের জীবনের দিক নির্দেশ। আমরা কাজ শুরু করার আগেই ভাবি, লাভ কি, মানুষ কি বলবে, ফল কি হবে। এই চিন্তাই আমাদের ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখান, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল আমি দেখব। এই বিশ্বাসই একলা মানুষের জীবনে ভরসার আলো জ্বালায়। অর্জুন যখন নিজের দুর্বলতা স্বীকার করে বলেন, আমি জানি না কি সঠিক, কি ভুল, তখনই শ্রীকৃষ্ণ প্রকৃত গুরু হয়ে ওঠেন। তিনি বলেন, যে নিজের অজ্ঞতা স্বীকার করতে পারে, সেই সত্যের পথে প্রথম পা রাখে। আজকের মানুষ সবচেয়ে বেশি যেটা ভয় পায়, তা হল নিজের দুর্বলতা মেনে নেওয়া। শ্রীকৃষ্ণ দেখিয়ে দেন, দুর্বলতা লুকালে নয়, মেনে নিলেই শক্তি জন্মায়। এই সংলাপগুলো শুধু যুদ্ধের আগ মুহূর্তের কথা নয়, এগুলো জীবনের প্রতিটি কঠিন সিদ্ধান্তের সময় আমাদের সঙ্গে কথা বলে। যখন একা রাতে ঘুম আসে না, যখন মনে হয় কেউ বোঝে না, তখন শ্রীকৃষ্ণের এই কথাগুলো হৃদয়ের ভেতর প্রতিধ্বনিত হয়। তিনি বলেন, তুমি একা নও, তুমি শুধু নিজের সত্য থেকে দূরে সরে গেছ। অর্জুন শেষ পর্যন্ত অস্ত্র তোলে, কিন্তু সেই অস্ত্র ঘৃণায় ভেজা নয়, সেই অস্ত্র কর্তব্যের প্রতীক। শ্রীকৃষ্ণ অর্জুনকে যোদ্ধা বানাননি, তিনি তাকে সচেতন মানুষ বানিয়েছেন। এই শিক্ষাই মহাভারতের সবচেয়ে বড় উপহার। যুদ্ধের আগে মহাভারতের প্রতিটি চরিত্র নিজের নিজের বিশ্বাসে দাঁড়িয়েছিল। কেউ প্রতিশোধে, কেউ অহংকারে, কেউ ভক্তিতে। কিন্তু তাদের প্রত্যেকের জীবনে এমন এক মুহূর্ত এসেছে যখন শ্রীকৃষ্ণ তাদের সামনে দাঁড়িয়ে কিছু বলেছেন, এমন কিছু কথা যা শুধু তাদের নয়, আজও আমাদের অন্তরের অন্ধকার ভেদ করে আলো দেয়। দ্রৌপদী ছিলেন আগুনের মতো এক নারী। তিনি রাজকন্যা, কিন্তু তাঁর জীবনে অপমান, অবিচার, ক্রোধ আর শোকের আগুন কখনো নিভে যায়নি। যখন সভার মধ্যে তাঁকে অপমান করা হল, সবাই নীরব রইল। তখন দ্রৌপদী চিৎকার করে বলেছিলেন, ধর্ম কোথায়? রাজা কোথায়? ভগবান কোথায়? সেই মুহূর্তে সভা যেন জমে গেল, যেন সময় থেমে গেল।
আর এই নীরবতার মাঝেই দ্রৌপদীর অশ্রুতে, তাঁর যন্ত্রণায় এক নীরব সংলাপ জন্ম নিল। শ্রীকৃষ্ণ সেই সময় তাঁর সামনে উপস্থিত হয়ে বলেছিলেন, যে নারী অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলে, সে নিজেই ধর্মের রূপ। অন্যায়ের সময় যদি কেউ নীরব থাকে, তবে সে পাপের অংশীদার হয়। এই সংলাপ কেবল দ্রৌপদীর জন্য নয়, প্রতিটি যুগের প্রতিটি মানুষের জন্য। শ্রীকৃষ্ণ কখনো বলেননি অন্যায় সহ্য করো। তিনি বলেছেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কারণ নীরবতা মানে সম্মতি। অনেকেই ভাবে ভগবানের ওপর ভরসা মানে চুপ থাকা, সব সহ্য করা। কিন্তু শ্রীকৃষ্ণ শেখান, ভগবানের ওপর বিশ্বাস মানে সাহসী হওয়া। দ্রৌপদী তখন কেঁদে বলেছিলেন, আমি একা, আমাকে রক্ষা করবে কে? শ্রীকৃষ্ণ হাসলেন। তাঁর সেই মৃদু হাসিতে লুকিয়েছিল অশেষ করুণা ও আশ্বাস। তিনি বললেন, যখন তুমি মনে করবে তুমি একা, তখন জেনে নিও আমি তোমার সঙ্গে আছি। আমি শুধু তখনই আসি যখন মানুষ নিজেকে অসহায় ভাবে না, বরং আমাকে স্মরণ করে বিশ্বাস নিয়ে। এই সংলাপ আজও সেই প্রতিটি মানুষের জন্য যারা জীবনের ঝড়ে হারিয়ে গেছে, ভেঙে পড়েছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিশ্বাসই একমাত্র শক্তি যা সময়ের ঊর্ধ্বে। দ্রৌপদী সেই মুহূর্তে তার জীবনকে ভরসা করলেন কৃষ্ণের হাতে, আর তখনই অলৌকিক ঘটল। সভায় উপস্থিত দুষ্টজনরা যত টানল, কৃষ্ণ ততই তাকে আচ্ছাদিত করলেন অসীম বস্ত্রে। এই ঘটনাই প্রমাণ করে ভগবান শুধু তখনই সাহায্য করেন যখন ভক্তির সঙ্গে আত্মসমর্পণ সত্য হয়। মুখের প্রার্থনা নয়, হৃদয়ের আহ্বানেই ঈশ্বর সাড়া দেন। তারপর আসি কর্ণের কথায়। কর্ণ ছিলেন সূর্যপুত্র, কিন্তু তাঁর জীবন অভিশাপে জড়ানো। তিনি জন্ম থেকেই সমাজের অবহেলার শিকার। মানুষ তাকে বলত সুতপুত্র, আর সেই অপমানই তাকে দগ্ধ করত প্রতিদিন। কর্ণের ভেতরে ছিল বীরত্ব, কিন্তু একই সঙ্গে গভীর একাকিত্ব। যুদ্ধের আগে কর্ণের সঙ্গে শ্রীকৃষ্ণের সংলাপ মহাভারতের অন্যতম হৃদয়বিদারক অধ্যায়। কৃষ্ণ কর্ণকে গিয়ে বলেছিলেন, কর্ণ, তুমি কুন্তির সন্তান, তুমি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, তোমার কর্তব্য সত্যের পাশে দাঁড়ানো। কর্ণ তখন চোখ নামিয়ে শান্তভাবে বললেন, প্রভু, আপনি আমাকে সত্য জানালেন, কিন্তু এই সত্যের কোনো মূল্য নেই। আমি জন্ম থেকেই অপমানিত, সমাজ আমাকে কখনো গ্রহণ করেনি। এখন যদি আমি ফিরে যাই, তাহলে যারা আমাকে বিশ্বাস করেছে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে।
শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, জন্ম নয়, কর্মই মানুষকে মহান করে। তুমি যেখানেই জন্ম নাও না কেন, যদি ধর্মের পথে চলো, তাহলে পুরো বিশ্ব তোমার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে। কর্ণের চোখে অশ্রু এসে গেল। তিনি বললেন, প্রভু, আমি জানি আপনি ঠিক বলছেন, কিন্তু আমি প্রতিশ্রুতিবদ্ধ। আমার জীবন দান করেছি দুর্যোধনের জন্য। আমি ধর্ম জানি, কিন্তু আমি এখন ধর্ম পালন করতে পারি না। এই সংলাপের মধ্যে লুকিয়ে আছে মানুষের জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা। অনেক সময় আমরা জানি কি সঠিক, কিন্তু তবুও তা করতে পারি না, কারণ সম্পর্ক, দায়িত্ব, কৃতজ্ঞতা আমাদের জড়িয়ে ফেলে। শ্রীকৃষ্ণ এখানে বিচার করেননি। তিনি শুধু বলেছিলেন, যে জানে কি সঠিক অথচ তা করতে পারে না, তার জীবন এক শোকগাথা হয়ে যায়। এই কথাটি কর্ণের জীবনের সারাংশ হয়ে গেল। তিনি ছিলেন বীর, কিন্তু নিজের প্রতিশ্রুতির দাস। আর এই প্রতিশ্রুতিই তাকে মহাভারতের সবচেয়ে ট্র্যাজিক চরিত্রে পরিণত করল। একলা মানুষের জীবনে কর্ণের মতো মুহূর্ত প্রায়ই আসে, যখন হৃদয় বলে এটা করো না, কিন্তু মস্তিষ্ক বলে এখন আর ফিরতে পারবে না। সেই সময় শ্রীকৃষ্ণের এই সংলাপ মনে রাখা দরকার। কখনোই এত দেরি করো না যে সত্যকে চিনে নেওয়ার পরেও তুমি কিছু করতে না পারো। মহাভারতের প্রতিটি চরিত্র শ্রীকৃষ্ণের কথায় বদলে গেছে। কেউ সাহস পেয়েছে, কেউ বোধ পেয়েছে, কেউ মুক্তি। কিন্তু একটা বিষয় সবার মধ্যে এক, যখনই তারা নিজেদের অহংকার বা সংশয় ছেড়ে সত্যের মুখোমুখি হয়েছে, তখনই তারা ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়ে গেছে। রক্ত, ধুলো আর আর্তনাদের মধ্যে চারদিক ভারী হয়ে উঠেছে। এই যুদ্ধ শুধু বাহুবলের নয়, এটি ছিল মানসিক শক্তির পরীক্ষা। অসংখ্য যোদ্ধা প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হচ্ছে, কিন্তু সেই মৃত্যুর মাঝেও শ্রীকৃষ্ণ শান্ত। কারণ তিনি জানেন, যুদ্ধের ফল যতটা গুরুত্বপূর্ণ, যুদ্ধের উদ্দেশ্য তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এই সময় শ্রীকৃষ্ণ এমন কিছু কথা বলেন যা সরাসরি মানুষের অন্তরের গভীরে আঘাত করে। তিনি বলেন, যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে, সে কখনো শান্তি পায় না। আর যে মানুষ বৃহত্তর সত্যের জন্য বাঁচে, তার জীবন কখনো বৃথা যায় না। যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে এই সংলাপ যেন আগুনের ভেতরেও শীতল বাতাসের মতো। অনেক যোদ্ধা শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল, এই যুদ্ধ কি সত্যিই প্রয়োজন ছিল? এত প্রাণহানির মূল্য কি? শ্রীকৃষ্ণ উত্তর দেন, যেখানে অন্যায় জমে পাথরের মতো শক্ত হয়ে যায়, সেখানে সংঘর্ষ অনিবার্য। শান্তি তখনই আসে যখন অন্যায়ের শিকড় উপড়ে ফেলা হয়। এই সংলাপ আমাদের শেখায়, সব সংঘর্ষ খারাপ নয়, কিছু সংঘর্ষ ভবিষ্যতের শান্তির জন্য দরকার।
যুদ্ধের মাঝখানে শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে স্মরণ করিয়ে দেন, তুমি কারও শত্রু নও, তুমি শুধু ধর্মের পক্ষে দাঁড়িয়েছ। এই একটি বাক্য মানুষের অন্তরের ভার হালকা করে দেয়। আমরা যখন কাউকে শত্রু বানিয়ে ফেলি, তখন ঘৃণা জন্মায়। কিন্তু শ্রীকৃষ্ণ শেখান, ঘৃণা ছাড়া কর্তব্য পালন করাই সত্যিকারের যোদ্ধার লক্ষণ। একলা মানুষ প্রায় মনে করে, এই লড়াইটা শুধু আমার, কেউ বোঝে না, কেউ পাশে নেই। শ্রীকৃষ্ণ তখন বলেন, যে যুদ্ধ তুমি ধর্মের জন্য করছ, সেখানে তুমি কখনো একা নও। এই কথাটি শুধু অর্জুনের জন্য ছিল না, এটি সেই প্রতিটি মানুষের জন্য যে ন্যায়ের পথে হাঁটতে গিয়ে একা হয়ে পড়েছে। যুদ্ধ চলাকালীন শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যাদের হারায় তারা হারিয়ে যায় না, তারা শুধু রূপ বদলায়। এই কথার মধ্যে লুকিয়ে আছে গভীর সান্ত্বনা। যুদ্ধক্ষেত্রে প্রতিদিন কেউ না কেউ প্রিয়জন হারাচ্ছে, আর শ্রীকৃষ্ণ সেই শোককে শক্তিতে রূপান্তর করতে শেখান। তিনি বলেন, শোক তোমাকে থামিয়ে দিতে পারে অথবা তোমাকে আরও দৃঢ় করতে পারে, সিদ্ধান্ত তোমার। শ্রীকৃষ্ণ যুদ্ধকে কখনো উৎসব বানাননি। তিনি জানতেন প্রতিটি মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু তিনি মানুষকে শেখান, ব্যথা থেকে পালিয়ে নয়, ব্যথার মধ্য দিয়েই সত্যের কাছে পৌঁছাতে হয়। একলা মানুষ এই কথাটা সবচেয়ে ভালো বোঝে, কারণ একাকিত্বই মানুষকে নিজের গভীরতম সত্যের মুখোমুখি দাঁড় করায়। যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণের আরেকটি গভীর সংলাপ ছিল, অহংকারী মানুষের সবচেয়ে বড় শত্রু। যে ভাবে সে সব জানে, সে কিছুই জানে না। এই কথা শুনে অনেক বীরের মাথা নত হয়ে আসে। আজকের জীবনেও মানুষ জ্ঞান নয়, অহংকার নিয়ে বাঁচে। শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, নিজেকে শূন্য করতে পারলেই সত্য তোমার ভেতরে প্রবেশ করবে। কুরুক্ষেত্রে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ বারবার বলেন, জয় আর পরাজয় দুটোই সাময়িক, কিন্তু যে শিক্ষা তুমি এই পথে অর্জন করছ, সেটাই চিরস্থায়ী। এই সংলাপ মানুষকে ফলের মোহ থেকে মুক্ত করে। একলা মানুষ প্রায়ই ভাবে, সব চেষ্টা করেও যদি জয় না আসে। শ্রীকৃষ্ণ বলেন, চেষ্টাই তোমার বিজয়। যুদ্ধ যত এগোয় ততই মানুষের মুখোশ খুলে যায়। কেউ ভেঙে পড়ে, কেউ নিষ্ঠুর হয়ে ওঠে। আর শ্রীকৃষ্ণ সেই সব কিছুর মাঝেও স্মরণ করিয়ে দেন, মানুষ হওয়া সবচেয়ে বড় ধর্ম। অস্ত্র হাতে থাকলেও হৃদয় যেন মানবিক থাকে। এই সংলাপ আজকের পৃথিবীতেও কতটা প্রাসঙ্গিক তা বলার অপেক্ষা রাখে না। জয় শ্রীকৃষ্ণ। যুদ্ধ শেষ হয়ে গেছে। কুরুক্ষেত্রের মাটিতে এখন আর শঙ্খনাদ নেই, নেই রথের গর্জন। শুধু পড়ে আছে নীরবতা, আর সেই নীরবতার মাঝখানে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ। এত রক্ত, এত অশ্রু, এত বিচ্ছেদের পরেও তিনি শান্ত।
কারণ তিনি জানেন, এই যুদ্ধের উদ্দেশ্য কাউকে ধ্বংস করা নয়, বরং মানুষকে জাগিয়ে তোলা। মহাভারত আমাদের শেখায়, জীবনে এমন সময় আসবেই যখন আপনজনরাই পর হয়ে যাবে, যখন সত্যের পথে হাঁটতে গিয়ে একা হয়ে পড়তে হবে। ঠিক তখনই শ্রীকৃষ্ণ আমাদের কানে কানে বলেন, তুমি একা নও, তুমি শুধু তোমার পথের যাত্রায় আছ। একাকিত্ব শাস্তি নয়, এটি আত্মাকে বোঝার সুযোগ। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে জীবন সহজ হবে। তিনি শুধু বলেছেন, জীবন অর্থপূর্ণ হবে যদি তুমি ধর্মকে আঁকড়ে ধরো। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হলেও মানুষের ভেতরের যুদ্ধ কখনো শেষ হয় না। প্রতিদিন আমাদের মন, আমাদের ভয়, আমাদের কামনা, আমাদের অহংকারের সঙ্গে লড়াই করতে হয়। আর সেই লড়াইয়ে শ্রীকৃষ্ণ আজও আমাদের সারথি। যখন কেউ বুঝতে পারে না তোমার কষ্ট, যখন নিজের চোখের জল নিজের কাছেই ভারী মনে হয়, তখন মনে রেখো, শ্রীকৃষ্ণ সেই অশ্রুগুলো দেখছেন। তিনি নীরবে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন শুধু একবার ডাক শোনার। কারণ ভগবান কখনো জোর করে আসেন না, তিনি আসেন বিশ্বাসের আহ্বানে। মহাভারতের সংলাপগুলো কোনো পাথরে খোদাই করা শব্দ নয়, এগুলো জীবন্ত সত্য। আজও সেই কথাগুলো আমাদের হাত ধরে অন্ধকার পেরিয়ে আলোয় নিয়ে যেতে পারে। যদি তুমি হেরে যাও, শ্রীকৃষ্ণ বলবেন, হারা মানে শেষ নয়। যদি তুমি ক্লান্ত হও, তিনি বলবেন, বিশ্রাম নাও, কিন্তু পথ ছেড়ো না। এই ভিডিওর শেষেও শ্রীকৃষ্ণের কথা শেষ হয় না। কারণ তিনি কেবল মহাভারতের পাতায় নেই, তিনি আছেন তোমার সিদ্ধান্তে, তোমার নীরবতায়, তোমার সাহসে। যখন তুমি ঠিক আর ভুলের মাঝখানে দাঁড়িয়ে থাকো, তখন যে কণ্ঠস্বর তোমাকে সত্যের দিকে টানে, সেটাই শ্রীকৃষ্ণ। আজ যদি তোমার জীবন এলোমেলো লাগে, যদি মনে হয় সবকিছু ভেঙে পড়ছে, তবে এক মুহূর্ত চোখ বন্ধ করো। শ্রীকৃষ্ণের সেই সংলাপগুলো মনে করো, কর্ম করো, ভয় করো না, ফলের দায়িত্ব আমাকে দাও। এই বিশ্বাসই তোমাকে আবার দাঁড় করাবে। এই মহাভারত শেষ হল, কিন্তু তোমার জীবনের কুরুক্ষেত্র এখনও চলছে। আর যতদিন তুমি সত্যের পথে থাকবে, ততদিন শ্রীকৃষ্ণ তোমার সারথি হয়ে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।